ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করবো। দেখান।
কালেমা একবার যদি কেউ পড়ে একদিন না একদিন জান্নাতে যাবে, এই কথাটা ভুল। আমি আবার বলছি, আল্লাহ পাক কোরআনে যেখানেই জাহান্নাম আর জান্নাতের কথা দিয়েছেন সেখানেই দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা। কথা বলেন না কেন? খালিদিনা ফিহা আবাদা মানে কি? যেখানে যে প্রবেশ করবে স্থায়ীভাবে চিরকাল থাকবে। স্থায়ী চিরকাল বললে আর কোনো কথা থাকে? আরো জোরে বলেন। সুতরাং এই ভ্রান্ত ধারণা নিয়ে যারা বসে আছেন, কালেমা একবার যখন পড়েছি জাহান্নামে যদি দেয় ও একদিন একদিন যাব না, যাকে আল্লাহ জান্নাত দেবে ওইটাই ফাইনাল, কোনোদিন আল্লাহকে আর বের করবে না। আর যাকে জাহান্নামে দেবে কোনোদিন আল্লাহ বের করবে না, ওইটাই ফাইনাল। যারা বলে এই কথা যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ বেশি দিন রাখবে না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত না, এটা এদের নামে চালায়। আমার তো কোনোদিন বিশ্বাস হয় না যে কোরআনের বিরুদ্ধে রাসূল কোনো ব্যাখ্যা করতে পারে। চ্যালেঞ্জ দিয়েছে, যদি পুরা কোরআনে আপনি একটা আয়াত দেখাতে পারেন যে জাহান্নামে দিলে আল্লাহ আবার বের করে নিয়ে আসবে, একটা আয়াত যদি দেখাতে পারেন আমি জীবনে আর এই আয়াত বলবো না।
আমি জেলখানায় যাওয়ার আগে বিশ সাল পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না। জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমের সাথে পরিচয় হয়েছে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই সমস্ত আলেমদের কাছে বসে বসে যে বিষয়টা আমি পেয়েছি, আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি যে সার্কেলে, ওখানে এরকম ভাবে জানতাম যে কবিরা গুনাহ করে যদি কেউ তওবা না করে মারা যায়, ওই লোকটা জাহান্নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না। কিন্তু মাওলানা মামুনুল হকের সাথে, মাওলানা সাখাওয়াত হোসেন রাজির সাথে বহুদিন, প্রায় দুই বছর আট মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে। কোন মানুষ যদি শিরিক আর কুফর, শিরিক শিরিক আর কুফর করে কেউ যদি মারা যায়, ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম, ওর জন্য আর কিছু নেই। কিন্তু কোন মানুষের যদি ঈমান থাকে আর ওই মানুষটা যদি এই দুনিয়াতে গুনাহ করে, সে কবিরা গুনাহ হতে পারে, সগীরা গুনাহ হতে পারে, তওবা করার সময় যদি না পায়, আর যদি বাগি না হয়, এই মানুষটা যদি জাহান্নামে।
এদেশের একজন প্রখ্যাত মুফাসসির মাওলানা আমির হামজা, এই যে গত দুই সপ্তাহ আগে মনে হয় আমি একটা আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যায়, ওই ব্যক্তি তার পাপের শাস্তি ভোগ করার পরে, জাহান্নামে ঢোকার পরে, আগুনের কয়লা হয়ে যাওয়ার পরে, তার সমস্ত পাপের শাস্তি পাওয়ার পরে আবার আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই ইমানের ছোট্ট নূরটাকে উঠাবেন, ওই ইমানদারকে ধুয়ে মুছে আবার নতুন রূপে জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই কথাকে বিরোধিতা করে আমাদের দেশের প্রখ্যাত একজন মুফাসসির, ব্যাপক পরিচিতি, তিনি দুই হাজার উনিশ সনে, দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সনে অনেক বক্তব্য দিয়েছেন যে কোরআন হাদিসে এগুলো কোথাও পাওয়া যায় না। কিন্তু এই দুই হাজার চব্বিশ সনে এসে দীর্ঘ তিন বছর তিনি মাজলুম ছিলেন, কারাবন্দী ছিলেন।
তো দীর্ঘ তিন বছর পরে, প্রায় ছয় বছর পরে এসে তিনি এই কথা স্বীকারোক্তি দিয়েছেন যে আমি অনেক বড় বড় আলেমদের সাথে সাক্ষাৎ করেছি, মাওলানা মামুনুল হক সাহেবের সাথে, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর সাথে আমরা জেলখানার মধ্যে একই জায়গায় বসেছি, যেই মাসআলাগুলো সাংঘর্ষিক এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আমাকে তারা হাদিসের রেফারেন্স দিয়ে বুঝিয়েছেন, তাতে আমি বুঝতে সক্ষম হয়েছি যে আমার গবেষণাটি ভুল ছিল। মারহাবা কন। আমাদের গবেষণা ভুল ছিল না, বরং তার গবেষণার মধ্যে কিছুটা কি ছিল, ভুল ছিল, কিন্তু এটা তিনি দীর্ঘ ছয় বছর পরে বুঝতে পেরেছেন। তো আমরা ওই যে সুন্নি ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে ভাই, আপনারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী পালন করেন, ওই দিনটা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঈদে মিলাদুন্নবী পালন করার দিন ছিল না। যদি ঈদে মিলাদুন্নবী পালন করতে হয় নয়ই রবিউল আউয়ালে পালন করেন। এখন তারা এটা মেনে নিয়ে আজকের ঢাকার রাজপথে ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। এজন্য আল্লাহ তাআলার শুকর যে সমস্ত ভাইরা দীর্ঘদিন পরে বুঝতে পেরেছে। মহতারাম হাজরিন, বলার উদ্দেশ্য হলো যে আসলে যেই মাসআলাগুলো নিয়ে আমাদের মাঝে এই যে আলেমদের অনেকে বলে যে এই আলেম এই দিকে বলে, আরেক আলেম এই দিকে বলে, আমরা যাব কোন দিকে? তো এখন সংক্ষিপ্তভাবে আমরা উত্তর দিয়ে থাকি যে আল্লাহ তাআলা সবাইকে মোটামুটি টুকিটাকি জ্ঞান দিয়েছেন। আপনি একটু হিসাব মিলালেই দেখতে পারবেন যে ঈদ মিলাদুন নবী বিগত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় ছয়শো বছর অতিক্রম, চোদ্দশো বছর পরে এরপরে আমরা এই ঈদে মিলাদুন নবী পাচ্ছি, কিন্তু ছয়শো বছর ইতিহাস বলে দীর্ঘ ছয়শো বছর পর্যন্ত ঈদে মিলাদুন নবীর কোনো আয়োজনই ছিল না। তাহলে এটা আসলো কোত্থেকে? নিশ্চিত আমাদের বানানো। এই কথাটা দীর্ঘদিন পরে, হ্যাঁ, কোন সাহাবা ইকরাম ঈদে মিলাদুন নবী বুঝে নাই, আর আমরা এসে বুঝে গেলাম ঈদে মিলাদুন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো দুনিয়াতে ছিলেন নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে একজন ছিল হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও তো দুনিয়ায় ছিলেন। কই তারা তো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে নিয়ে এরকম আনন্দ প্রকাশ করে কখনোই তো তারা এরকম মিছিল মিটিং করে নাই, করছে নাকি? জোরে বলেন। তো তাদের ভিতরে, রসুলের স্ত্রীদের ভিতরে আপনার আমার চাইতে কি রসুলের প্রতি মহাব্বত কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। তো তাহা তাহারা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেন নাই? এই কথা আমরা কেন বুঝি না? এই কথা দীর্ঘদিন পরে সেই সমস্ত ভাইরা বোঝার চেষ্টা করছেন। আল্লাহ তাআলা ওই সমস্ত ভাইদেরকে আরো বেশি সঠিক কথাগুলো সহজেই বোঝার তৌফিক দান করেন, পড়েন আমিন।